YouTube ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। আজ মঙ্গলবার, তাই বাড়ির সবাইকে নিয়ে চললাম মা জহরাকালীর মন্দিরে পুজো দিতে। তোমাদেরকে একটু মন্দিরটি ঘুরিয়ে দেখাই। মন্দিরটি সম্বন্ধে আপনাদের কিছু কথা বলবো। স্থানীয় এক ব্যক্তির কাছ থেকে জানতে পারলাম মন্দিরটি প্রায় তিনশো বছর আগেকার। উত্তরপ্রদেশে এক সাধক স্বপ্নাদেশ পেয়ে দেবী জহরাকালীর আরাধনা শুরু করেছিলেন। সেই পুজোর স্থানে আজ গড়ে উঠেছে দেবী জহরার মন্দির। জহরার মন্দির মালদার ইংরেজবাজার থানার রায়পুর গ্রামের আমবাগানের মধ্যে এই মন্দির। মালদা শহর থেকে এই মন্দিরের দূরত্ব প্রায় আট কিলোমিটার। ঐতিহ্যবাহী এই মন্দিরে একটা সময় এপার বাংলা শুধু নয়, ওপার বাংলা থেকেও ছুটে আসতো বহু পুণ্যার্থী। বছরভর এই মন্দিরে পুজো চলে। বর্তমানে এই গ্রামীণ মন্দিরে মনস্কামনা পূরণের আশায় বিহার, ঝাড়খণ্ড থেকে ভক্তরা আসেন। বাঙালি থেকে অবাঙালি সব শ্রেণীর পুণ্যার্থী যোগ দেন এখানকার পুজোর পার্বণ। অন্যান্য জায়গায় কালী পুজো হয় রাত্রিতে, কিন্তু এই মন্দিরের নিয়ম যে এখানে পুজো হয় দিনের বেলায়। কালীকে এখানে দেবী চণ্ডীরূপে আরাধনা করা হয়। সপ্তাহে কেবলমাত্র শনি ও মঙ্গলবার আয়োজন করা হয় পুজোর। বছরের অন্য মাসগুলোয় পুজো চললেও এখানে বৈশাখ মাসে শনি ও মঙ্গলবার থাকে বিশেষ পুজোর আয়োজন। বৈশাখ মাসে এখানকার পুজোর আরও একটি বিশেষত্ব যে এখানে রীতিমতো মেলা বসে। স্থানীয় বাসিন্দাদের একাংশের দাবি, এই পুজো মোটেই তিনশো বছর নয়, বরং আরও অনেক আগের থেকে চলে আসছে। এই শ্রেণীর ভক্তদের দাবি, সেন বংশের রাজা বল্লাল সেন অনেকগুলো মন্দির তৈরি করেছিলেন, তারই অন্যতম এই জহরাকালী মন্দির। অবশ্য সেই সময় এই এলাকাটি ঘন জঙ্গলে ভর্তি ছিল। ডাকাতরা পুজোয় অংশ নিত। তারা বিভিন্ন জায়গা থেকে ধনরত্ন লুট করে এখানে এসে মাটির তলায় চাপা দিয়ে রাখত। সেই ধনরত্ন বা জহর থেকে দেবীর নাম হয়েছে জহরাকালী মন্দির। এখানে অবশ্য ভালো মন্দির রয়েছে, সেই জঙ্গল নেই। সমাজের সর্বস্তরের মানুষ যোগ দেন পুজোয়, আসেন দেবীর কাছে মনস্কামনা জানাতে। চলো তাহলে তোমাদেরকে মায়ের একটু দর্শন করিয়ে দিই। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি।